আসসালামু আলাইকুম মৎস্য চাষি ভাই ও বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। ধান খেতে রেনু ছাড়া যাবে কিনা এবং রেনু ছাড়লে উপকার কি ক্ষতি কি এই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। ধান খেতে রেনু চাষ করা যাবে অবশ্যই, কিন্তু আপনাদের কিছু গাইডলাইন ফলো করতে হবে। সঠিক নিয়মে চাষ করলে অবশ্যই রেনু হবে। এজন্য আপনাদের এক নাম্বার করণীয় হচ্ছে ধান খেতে কিছু অংশ জায়গা ফাঁকা রাখতে হবে, সেই জায়গায় খাবার দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এই পুকুরটা অনেকটুকু জায়গা ভিতরে লাগানো হয়েছে আর বাকি সব জায়গায় ফাঁকা রাখা হয়েছে খাবার দেওয়ার জন্য। আপনারা চাইলে ধান খেতে ঘাস কাপ মাছের রেণু বা সরপুঁটি মাছের রেণু দুইটা মিশ্রিতভাবে ছাড়তে পারেন। ছাড়লে খুব দ্রুত আগাবে, কারণ সরপুঁটি ঘাস কাপ মাছের রেণু এই যে দেখতে পাচ্ছেন সুজি পানা বা বিভিন্ন প্রাকৃতিক খাদ্য হয়েছে, এগুলো খাদ্য সরপুঁটি ঘাস কাপ মাছে খেয়ে থাকে, দ্রুত বড় হবে এই মাছগুলো ছাড়লে। আপনি রৌ বা মিরকা অন্যান্য মাছ সহ মাছ চাষ করতে পারেন।
বাংলা।
মাছের দানি পোনা বা রেণুর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের হ্যাচারি থেকে সরাসরি ক্রয় করতে পারবেন। বাংলা মাছের দানি ও পোনা আমরা বিক্রি করে থাকি। সকল প্রকার মাছের রেণুর জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।